অপরাধ করলে সাজা পেতে হবে এই কথার সাথে সম্ভবত পৃথিবীর শ্রেষ্ঠ অপরাধীও দ্বিমত প্রকাশ করবে না। অপরাধের সাজা সবচেয়ে প্রচলিত ধরন হলো অপরাধীকে কারাবন্দী করা। এটাই বিচার। পৃথিবীর ন্যায় বিচার নিশ্চিত হলেই সন্তুষ্ট, কিন্তু ন্যায় বিচার কি সবসময় হয়? অপরাধীর অপরাধের তুলনায় তাকে অধিক সাজা দেওয়া হলে তা কি নতুন আরেকটি অপরাধ নয়? কেবলমাত্র বাংলাদেশের মতো গুটি কয়েক দেশে অপরাধীদের শাস্তির বিধানের পাশাপাশি মানবাধিকার রক্ষা করা হয়। অন্যথায় পৃথিবীর অধিকাংশ দেশে অপরাধী, বিশেষ করে গুরুতর অপরাধে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ দেখা যায়। পৃথিবীতে এমন কিছু জেলখানা বা কারাগার রয়েছে যেখানে অপরাধীদের নরক যন্ত্রণা ভোগ করতে হয় এবং কারাবাসের প্রথম দিন থেকেই তাদের এই নির্মমতার ভেতর দিয়ে যেতে হয়। তাদের কারাবাস অভিজ্ঞতা বাংলাদেশের মতো স্বস্তিদায়ক নয়, বরং রীতিমতো দুঃস্বপ্নের, যেখানে আসামিদের উপর চালানো হয় নির্মম অত্যাচার। বিশ্বের এই জেলখানাগুলা রক্তাক্ত ঘটনার জন্য কুখ্যাত অর্জন করেছে। তেমন পনেরোটি কুখ্যাত কারাগার নিয়ে আজকের প্রতিবেদন। বিশ্বের পনেরোটি কুখ্যাত কারাগার। প্রথম, ইউএস ফ্লোরেন্স অ্যাটম্যাক্স কারাগার। প্রথম স্থানে থাকা মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরেন্স অ্যাটম্যাক্স কারাগার সর্বোচ্চ প্রশাসনিক সুবিধা ভোগকারী একটি কারাগার। যুক্তরাষ্ট্রের কলোরাডো অঙ্গরাজ্যের ফ্লোরেন্সে অবস্থিত ইউএস ফ্লোরেন্স অ্যাটম্যাক্স কারাগার দেশের সবচেয়ে অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা সংবলিত একটি কারাগার। এই কারাগারটি প্রস্তুত করাই হয়েছিল দেশের সবচেয়ে দাগি, হিংস্র এবং অবাধ্য আসামিদের রাখার জন্য, যাদের অন্য যে কোনো কারাগারে বন্দী করে রাখা বেশ কষ্টসাধ্য। অত্যন্ত ধূত বন্দিও এই কারাগারে ঢোকার পর আর দিশে খুঁজে পান না, এমনকি নিজের অবস্থানই নির্ধারণ করতে পারেন না, কারণ বন্দীদের সেলের জানালাগুলো মাত্র চার ইঞ্চি প্রস্থের। ফ্লোরেন্স অ্যাটম্যাক্স কারাগারটি রাশিয়ার পেটাকের চেয়েও অমানবিক। এখানে বন্দীদের নিজস্ব সেলের বাইরে থাকার সুযোগ মেলে দৈনিক মাত্র এক ঘন্টা। উপরন্তু এই কারাগারে বন্দীদের সেলগুলো একমাত্র একজন মানুষের জন্য বানানো হয়েছে। অর্থাৎ দৈনিক তেইশ ঘন্টা বন্দিরা কাটায় কোনরূপ মানুষের সংস্পর্শ ছাড়া। তাছাড়া বন্দিরা যে সময়টুকু বাইরে থাকে সে সময়ে দুইজনের অধিক মাত্র বসে কথা বলতে পারে না। কারা কর্তৃপক্ষের দাবি, শারীরিক নয় মানসিক নির্যাতন চালিয়ে অবাধ্য বন্দীদের বশে আনাই এই কারাগারের উদ্দেশ্য। অভিযোগ রয়েছে, অতিমাত্রায় মানসিক নির্যাতন এবং বিষণ্ণতা ভুগে প্রতি বছর এখানে আত্মহত্যার ঘটনা ঘটে। এই জেলখানায় আমেরিকার সবচেয়ে ভয়ানক অপরাধীদের জন্য একটি সুপারম্যাক্স কারাগার। এখানে সাধারণত অন্য দেশ থেকে আনা বন্দীদের রাখা হয়। এখানে মানবাধিকারের কোনো স্থান নেই। কারারক্ষীরা বন্দীদের উপর শারীরিক, মানসিক, এমনকি যৌন যে কোনোভাবে নির্যাতন চালাতে পারে। এটিকে জাহান্নামের ক্লিনার সংরক্ষণ কারাগার বলা হয়। অসম্ভব কড়া নিরাপত্তা এবং নিয়ম শৃঙ্খলা আবদ্ধ হওয়ার জন্য মানসিক চাপ সহ্য করতে না পেরে প্রতি বছরই বহু বন্দী আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হন। দুই নম্বরে রয়েছে উত্তর কোরিয়ার ক্যাম্প বাইশ। দ্বিতীয় স্থানে থাকা এই উত্তর কোরিয়ার কারাগার ক্যাম্প বাইশ অন্যতম একটি ভয়াবহ কারাগার। এটি খওয়ান লিসু বাইশ জন রাজনৈতিক বন্দির জন্য উনিশশো পঁয়ষট্টি সালে নির্মিত হয়েছিল। রাজনৈতিক বন্দী ও তাদের পরিবারের এমনকি শিশুদেরও এখানে এনে রাখা হয়, যাতে শত্রুর শেষ অংশ উপড়ে ফেলা যায়। উনিশশো পঁয়ষট্টি সাল থেকে এখানে প্রায় পঞ্চাশ হাজার বন্দি আনা হয় এবং বিভিন্ন সময়ে এদের ল্যাবে রাসায়নিক বোমাসহ অনেক কিছুর জন্য গিনি গিফ হিসেবে ব্যবহার করা হয়। একজন এখান থেকে পালাতে চেষ্টা করলে তার পরিবারসহ মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তিন নম্বরে রয়েছে কারান্দিরো কারাগার। কুখ্যাত কারাগারের একটি ব্রাজিলের কারান্দিরো। উনিশশো বিরানব্বই সালে বন্দি নির্যাতনের ঘটনা এখানে বিশ্ববাসীকে আতঙ্কিত করে। কারারক্ষীদের হাতে প্রাণ হারায় প্রায় এক হাজার তিনশো বন্দী। এই কারাগারে ভলান্টারি একজন চিকিৎসক জানান, কারাগারের চৌচল্লিশ বছরের ইতিহাসে কত বন্দী যে নির্যাতনের শিকার হয়ে মারা গেছে তার ঠিক চিত্র দেওয়া কঠিন। ব্রাজিলের এই কারাগারে বন্দীদের বেশিরভাগই ছিল খুনি এবং মাদক ব্যবসায়ী। কারাগারে তাদের খাবার দেওয়া হতো না, লাঠি দিয়ে পেটানো হতো নিয়মিত। সামান্য বিষয়ে তাদের বেধড়ক পিটিয়ে হাত পা ভেঙে দেওয়া ছিল মামুলি ব্যাপার। বন্দীদের মধ্যে কেউ প্রতিবাদ করতে এগিয়ে এলে তার পরিণতি হতো করুণ। রোদের মধ্যে খালি গায়ে তাদের মাঠে শুইয়ে রাখা হতো। কেউ পানি চাইলে গরম পানি দিয়ে গোসল করিয়ে দেওয়ার অভিযোগও রয়েছে।
পিটিয়ে রক্তাক্ত করে ফেলা এই বন্দীকে মেরে ফেলার ঘটনা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বন্দীদের মানবাধিকার নিয়ে প্রশ্ন তুললে তার ঠিক উত্তর দিতে পারেনি ব্রাজিল সরকার। অনেক সমালোচনার পর দুই হাজার দুই সালে এই কারাগার বন্ধ করে দেওয়া হয়। চার নম্বরে রয়েছে কারান্ডিরু পেনিটেনশিয়ান কারাগার। চার নম্বরে থাকা ব্রাজিলের কারান্ডেরু পেনিটেনশিয়ান কারাগারটি ইতিহাসের সবচেয়ে খারাপ, নৃশংস ও বিপজ্জনক কুখ্যাত কারাগারের একটি। এটা উনিশশো বিশ সালে নির্মিত হয় এবং উনিশশো ছাপ্পান্ন সাল থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত কার্যক্রম ছিল। এখানে ছেচল্লিশ বছরের ইতিহাসে এক হাজার তিনশোরও বেশি বন্দী হত্যার ঘটনা ঘটে। দুই হাজার দুই সালে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর এক রিপোর্টের পর ব্রাজিল সরকার এটি বন্ধ ঘোষণা করেন এবং ধ্বংস করে দেয়। পাঁচ নম্বরে রয়েছে দিয়ারবাকির কারাগার। দিয়ারবাকির কারাগারটি তুরস্কে অবস্থিত। এটি উনিশশো আশি সালে খুলে দেওয়া হয়। এই কারাগারে বন্দীদের উপর নির্মম অত্যাচার চালানো হয়। মানবাধিকার লঙ্ঘনকারী কারাগারগুলোর মধ্যে এটি অন্যতম। এখানকার বন্দীদের উপর শারীরিক, মানসিক, এমনকি যৌন নির্যাতন চালানো হয়। এই অবস্থা থেকে বাঁচার জন্য বন্দীরা মাঝে মধ্যে আত্মহত্যাও করে থাকে। এই কারাগারে অবসানের জন্য অনেক আন্দোলন সত্ত্বে এটি এখনো কার্যকর। বিশ্বের সেরা পাঁচটি কুখ্যাত জেলখানার মধ্যে এটি পঞ্চম স্থানে রয়েছে। ছয় নম্বরে রয়েছে সাবানেতা কারাগার। ভেনেজুয়েলার ভয়ঙ্কর কারাগারগুলোর মধ্যে যেটি ভয়ঙ্করতম সেটি হলো সাবানেতা কারাগার। মাত্র সাতশো জন বন্দী রাখবার মতো অবকাঠামো ও সুবিধা আছে এই কারাগারে, অথচ এখানে বন্দির সংখ্যা তিন হাজার সাতশোরও বেশি। গিঞ্জি, নোংরা আর বিপজ্জনক এই কারাগারে কয়েদির সংখ্যার তুলনায় কারারক্ষী অত্যন্ত কম। প্রতি একশো পঞ্চাশ জন আসামির বিপরীতে কারারক্ষী মাত্র একজন। ফলে বন্দীদের মধ্যে মারামারি, রক্তারক্তি হলেও কারা কর্তৃপক্ষ লোহার বেড়ের অপর পাশ থেকে নীরব দর্শকের মতো ভূমিকা পালন করে চলে। অবস্থা বেশি বেগতিক হলে এবং কোনাকুনি হয়ে গেলেও অতিরিক্ত পুলিশ পৌঁছানোর আগ পর্যন্ত হাত গুটিয়ে বসে থাকতে হয় নামমাত্র কর্তৃপক্ষের। সমস্ত কারাগারই নিয়ন্ত্রণ হয় একাধিক শক্তিশালী অস্ত্রধারী গ্যাং কর্তৃক, যারা নতুন আসা বন্দীদের উপর নির্যাতন চালায়, নিজেদের দাসে পরিণত করে, প্রাপ্য খাবারের জন্য অর্থ হাতিয়ে নেয়। নতুন আসামিদের আগমনে তাদেরকে দলে ভেড়ানোর জন্য সমপক্ষ দুই গ্যাংয়ের মধ্যে মারামারির ঘটনা নিত্যকার। এরকম বিশৃঙ্খলা কারাগারে তাই দাঙ্গা বাঁধে অহরহ।
এর মধ্যে সবচেয়ে বড় দাঙ্গাটি হয় উনিশশো চুরানব্বই সালে, যেবার একশো আট জন বন্দী নিহত হয়। সাত নম্বরে রয়েছে রিকার্স আইল্যান্ড। রিকার্স আইল্যান্ড যুক্তরাষ্ট্রের তৃতীয় বৃহত্তম কারাগার। এখানে মূলত অল্পমেয়াদী দণ্ডাদেশপ্রাপ্ত এক বছরের কম আসামিদের কিংবা বিচার কার্য চলছে এরকম অভিযুক্তদের রাখা হয়। এটি আমেরিকার তথা বিশ্বের অন্যতম কুখ্যাত একটি কারাগার। এই কারাগারে ছোটখাটো অপরাধে অভিযুক্তদের রাখা হয় সাময়িক সময়ের জন্য। ফলে কারাগারের নির্মম পরিবেশের কারণে অধিকাংশ সময়ে অপরাধী তার কৃতকর্মের তুলনায় অনেক বেশি সাজা ভোগ করেন। রিকার্স আইল্যান্ডের সবচেয়ে ভয়াবহ দিকটি হলো এখানে গ্যাংদের চেয়ে অধিক হিংস্র এখানকার পুলিশ অফিসার এবং কারারক্ষীরা। বন্দীদের সংশোধনের নামে তারা অমানবিক শারীরিক ও মানসিক অত্যাচার চালায় বন্দীদের উপর। দুই হাজার নয় সালে নিউ ইয়র্ক টাইমস একটি প্রতিবেদনে প্রকাশ করছিল যে মাত্র দুই মাসের ব্যবধানে বন্দীদের পরিবার কর্তৃক কারা কর্তৃপক্ষের বিরুদ্ধে ষাটটি শারীরিক নির্যাতনের মামলা করে। উক্ত প্রতিবেদনে পর মূলত আলোচনায় আসে এ কারাগার। রিকার্স আইল্যান্ডের সবচেয়ে হিংস্র রূপটি প্রকাশ পেয়েছিল কালিফ ব্রাউডারের উপর নির্যাতনের সিসিটিভি ফুটেজ ফাঁস হওয়ার পরে। তখন তার বয়স ছিল মাত্র ষোলো বছর। আদালতে তার মামলা চলমান ছিল বিধায় তাকে এই কারাগারে রাখা হয়েছে। অথচ ছোট অপরাধের কি ভয়ানক সাজাই না ভোগ করে এই ব্রাউডার। ফাঁস হওয়া এই ভিডিও ফুটেজ দেখে দেখা যায় কখনো কারারক্ষীরা, কখনো আসামিদের গ্যাং বিনা উস্কানিতে ব্রাউডারকে বেধড়ক পেটাচ্ছে। এভাবে মার খেতে খেতে এক বছর কাটানোর পর ব্রাউডারকে বরং শৃঙ্খলা ভঙ্গের দায়ে নির্জন কারাবাসে রাখা হয় পরবর্তী আরও দুই বছর। এই সময় একাধিকবার আত্মহত্যার চেষ্টা করে ব্রাউডার। তিন বছরের মাথায় তার বিরুদ্ধে করা মামলাটি খারিজ হয়। কিন্তু তিন বছর পরে যে আকত্য নির্যাতনের শিকার ব্রাউডার হয়েছিল, তার এই ক্ষতিপূরণ পৃথিবীর আদালতে দেওয়া সম্ভব নয়। আট নম্বরে রয়েছে ব্যাংকক প্রিজন। কারাবন্দীদের বিনা কারণে কিংবা সামান্য ভুল ত্রুটির জন্য নির্মম সব সাজা প্রদান এবং শারীরিক নির্যাতনের জন্য বিশ্বের কুখ্যাত কারাগারের একটি হিসেবে পরিচিত থাইল্যান্ডের এই বৃহত্তম কারাগার ব্যাংকক। থাইল্যান্ডের সবচেয়ে দুর্ধর্ষ সন্ত্রাসীদের এই কারাগারে রাখা হয়। উনিশশো ত্রিশ সালে স্থাপিত এই কারাগার ধারণ ক্ষমতা তিন হাজার হলেও বর্তমানে এখানে কারাবন্দী প্রায় আট হাজারেরও বেশি। এখানকার সিংহভাগ কারাবন্দী পঁচিশ বছর বা তার অধিক সময়ের দণ্ডপ্রাপ্ত আসামি।
এর মাঝে দশ ভাগ আবার রয়েছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। এই আসামিদের হাত পা গলায় থাকে লোহার শিকল। অবশ্য শিকল এখানে অন্য অর্থে পরানো হয়। নতুন আগত আসামিদের প্রায় তিন মাস হাতে শিকল পরিয়ে দেওয়া হয়। ব্যাংকক কারাগারের পরিবেশ পৃথিবীর দরিদ্রতম বস্তিগুলোর সমমান। এখানে ড্রেনেজ ব্যবস্থা এতটাই বাজে যে প্রায়শ শৌচাগারগুলো পাইপ আটকে থাকে আর দুর্গন্ধ ছড়ায়। নোংরা মেঝে ও ব্যবস্থাপনার কারণে ইঁদুর আর তেলাপোকার স্বর্গরাজ্য হয়ে আছে এই কারাগার। মরার উপর খাড়ার ঘা হিসেবে আছে বিশুদ্ধ পানির সমস্যা। ফলে কারাগারে বন্দীদের একটি অংশ বছর জুড়ে অসুস্থ থাকে। কলেরা, ডায়রিয়ার মতো পানিবাহিত রোগ এখানে ডাল ভাত, সাথে সাথে ম্যালেরিয়া আর ডেঙ্গু। তবে সবচেয়ে খারাপ দিক সম্ভবত হিংস্র কারারক্ষীর দল। নারী পুরুষ কেউ রেহাই পায় না তাদের হিংস্রতা থেকে। অভিযোগ আছে কারারক্ষীর প্রহারে এখানে এক গর্ভবতী নারী গর্ভপাতের মতো নির্মম ঘটনা ঘটেছিল। নয় নম্বরে রয়েছে পেটাক আইল্যান্ড প্রিজন। রাশিয়ার ভোলগা অঞ্চলে হোয়াইট লেকের মাঝে অবস্থিত পেটাক আইল্যান্ড কারাগার রাশিয়ার সর্বাপেক্ষা সুরক্ষিত একটি কারাগার। রাশিয়ার সবচেয়ে দুর্ধর্ষ এবং বিপজ্জনক সন্ত্রাসীদেরকে এখানে রাখা হয়। পেটাককে বলা হয় বিশ্বের সবচেয়ে অমানবিক কারাগার, যেখানে বন্দীদেরকে সারাদিন কেবল দেড় ঘন্টা বাইরে বের হওয়ার সুযোগ দেওয়া হয়। বাকি সময়টা কাটাতে হয় পাখির বাসার মতো ছোট খুপরির মতো কক্ষে। আর এমন দমবন্ধ বন্দিদশায় একজন আসামি বছরে কেবল দুবার সর্বোচ্চ দুইজন অতিথির সাথে সর্বোচ্চ দশ মিনিট করে সাক্ষাতের সুযোগ পান। কয়েদিরা প্রতি সপ্তাহে মাত্র একবার গোসলের সুযোগ মেলে পেটাকে, সেটিও পাঁচ মিনিটের মধ্যে সারতে হয়। দুইজন মানুষের জন্য কোনো রকম গা এলিয়ে শোবার মতো ছোট্ট খপরি ঘরে দিনরাত পড়ে থাকতে থাকতে মানুষ এখানে মানসিকভাবে বিষণ্ণ হয়ে ওঠে। এই কারাগারে স্বাস্থ্য বিভাগের অন্য অন্য ডাক্তারের চেয়ে মানসিক ডাক্তারের সংখ্যা বেশি, কারণ এখানে প্রবেশের কিছুকাল পরে অনেকে মানসিক সমস্যায় ভুগতে শুরু করেন। ব্যাপারটা আরও প্রকট হয়ে যখন কাউকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে একাকী যাপনের সাজা দেওয়া হয়। এই বিশেষ সাজায় একজন বন্দীকে একটি ছোট্ট অন্ধকার কক্ষে পনেরো দিন একটানা বন্ধ করে রাখা হয়। এই সময় তার সাথে থাকা কেবল একটি কাঠের চেয়ার এবং প্রাকৃতিক কর্ম সম্পাদনের জন্য একটি বালতি। দশ নম্বরে রয়েছে কামিতি ম্যাক্সিমাম সিকিউরিটি প্রিজন। কেনিয়ার এই কারাগারে যৌন নির্যাতনের শিকার বন্দীরা মিডিয়াকে জানায়, এই নির্যাতনের চেয়ে মৃত্যুই ভালো। কারাগার না বলে নিষ্ঠুরতা আর নির্যাতনের কেন্দ্র বললেও ভুল হবে না। বারবার এই কারাগারে বন্দী নির্যাতনের খবর ফলাও করে চেপেছে শীর্ষস্থানীয় দৈনিক পত্রগুলোতে। যেসব খবরে বলা হয়েছে বন্দীদের উপর অমানবিক নির্যাতনে চালানো হয় এই কারাগারে। থাকার ঘরগুলো ছিল নোংরা, মলমূত্রের গন্ধে ঘরে থাকায় দায় হয়ে যেত। কিন্তু এখানেই শেষ নয়, বন্দীদের যৌন নির্যাতনের ব্যাপারটা ব্যক্তিগত বিষয় বলে মন্তব্য করে তারা। এ নিয়ে সমালোচনা প্রবল হলে কারা কর্তৃপক্ষ উল্টা হুমকি দিয়ে বলে, আমরা বন্দীদের শুধু যৌন নির্যাতন কেন, যা ইচ্ছে তা করব, তাতে কি আসে যায়। মূলত আটশো বন্দি ধারণ ক্ষমতা সম্পন্ন এই কারাগারে এক হাজার নয়শো এগারো সালে নির্মিত হয়। দুই হাজার তিন সাল হতে এখানে তিন হাজার বন্দীকে রাখা হয়। এটি বিশ্বের অন্যতম একটি ঘনবসতিপূর্ণ কারাগার। বারো নম্বরে রয়েছে গিতারামা কেন্দ্রীয় কারাগার। রুয়ান্ডার এই কারাগার কুখ্যাত হয়েছিল বন্দীদের উপর নির্মম অত্যাচারের নিত্য নতুন কৌশল ব্যবহারের কারণে। নানান ধরনের অত্যাচারের যন্ত্র ব্যবহার করে এখানকার বন্দীদের নির্যাতন করা হয়। এই কারাগারে ছয় হাজার বন্দীকে নিয়ন্ত্রণ এবং অত্যাচারের জন্য এসব নির্যাতন যন্ত্র ব্যবহার করা হয় বলে বিভিন্ন সময়ে দাবি রয়েছে মানবাধিকার কর্মীদের। এইসব নির্যাতন যন্ত্রের সাহায্য হাতে, পায়ে এবং লজ্জাস্থানে আঘাতের কথা উঠে এসেছে। নির্যাতন সইতে না পেরে অসুস্থ হয়ে বন্দীরা মৃত্যুর মুখেও ঢলে পড়তেন। এ ধরনের গুরুতর অভিযোগ পাত্তা দেয়নি কারা কর্তৃপক্ষ। কারাগারে ভয়াবহ খাদ্য সংকট থাকায় বন্দীরা ক্ষুধার্ত থাকতেন। খাবার না পেয়ে একজন অন্যের মাংস খাওয়ার চেষ্টা করতেন, এ কথাও দাবি করেছেন বন্দীরা। এখানে থাকা বন্দীদের বেশিরভাগই গণহত্যা চালানোর অভিযোগে গ্রেপ্তার হয়। পৃথিবীর নরক বলতে যা বোঝায় তা হলো এই কারাগার। প্রতি এক বর্গফুট জায়গায় চারজন বন্দীকে একসাথে থাকা, খাওয়া, ঘুম এসব সারতে হয়। চারশো জনের জন্য নির্মিত জায়গায় সাত হাজার লোক বসবাস করে। আবদ্ধ জায়গায় বন্দীদের জন্য রান্না করা থেকে নির্গত ধোঁয়াতে অনেক বিষম অবস্থা হয়। গাদাগাদি করে থাকার ফলে বিভিন্ন রোগে এরা মারা যায়। হতাশা থেকে সহবন্দির মাংস খাওয়ার মতো জঘন্য অপরাধ এখানে সংগঠিত হয়।
তেরো নম্বরে রয়েছে তাদমর বন্দিশালা। সিরিয়ার তাদমর মিলিটারি বন্দিশালাকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বিশ্বের সবচেয়ে অত্যাচারী বন্দিশালা হিসেবে বর্ণনা করেছেন। কারারক্ষীরা ধমক ছাড়াই কথা বলে না এখানে। খাবার পানি কিছু চাইলে উল্টা পেটানো শুরু করে। বাথরুমের ভিতরেও বন্দীদের রাতে ঘুমাতে বাধ্য করা হতো। বন্দীরা কোনো কষ্ট বলতে এলে লোহার পাইপ দিয়ে পেটানো হতো। বন্ধুরা, ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, আর বড় করতে চায় না। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব তো করবেনই, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন এবং একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো।